না, আমি গো মানে যাওয়া, আমি কোন মাঠে যাবো তা তো করলেন না। এই তো এই জায়গায় তো জায়গা আছে।
মামা ভিডিও করতেছে, এদিক তাকান।
এই দেখেন পিজি মাঠ, পিজি মানে ধান, ইটির মাঠ, ব্রিক, ব্রিক মানে ইট, পেলে মাঠ, খেলার মাঠ।
এই যে এদিকে এদিকে।
বলছেন না, এক একটা মাঠের নাম্বার আছে, নাম আছে,
চাচা চাচা গ্রামার বাদে, চাচা গ্রামের বাদে English শিখেছে, টেন্স বাদে।
বুঝছেন?
মামা ইংলিশটা বলেন, English.
কি বলেন আপনি, কি English জানেন একটু শুনি।
আপনি বলেন তো ইংরেজি কি?
না থাক, এদিক ভিডিও করতেছে সওয়ালটা দেখতো, আজকে ছাড়ি দিও মনি।
না, তো ইংরেজি কি বলুন। এই number number 2 2 number 3 3 number guard order নাম 3 মার ফিল বার বডি প্যাল 30 that is master 21 hard D Sami I two blood Sam down প্রকার কলসমাকে ঢাকা 2 নাম্বার 3 3 নাম্বার গার্ড অর্ডার নাম লিমার ফিল বার বডি ব্যাটেল 30 number number 2 2 number 3 3 number guard 2 নাম্বার গার্ড।
এ আলাদা ভাই, আরো গান গায় কিন্তু ভালো ভালো লালনের গান গায়,
খবর
হয়ে গেছে? আর কিছু নেই?
খবর ব্রিটিশ।
হ্যাঁ,
ভালো গান গায় কিন্তু লালনের গান,
লালনের গান ভালো পারে
লালন করি।
লালনের গানে করে সব ধরনের গানই পারে।
একটু গান। হ্যাঁ।
না চাচা।
ওরে মানুষ ছাড়া খাপারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি।
আপনার সাথে তো মেলে না।
নাচিয়ে নাচিয়ে করতে হবে।
পিতালে আর বিলালে সোনার মানুষ জলে,
ভাস্তের বাড়ি ওখানে।
কুষ্টিয়া শহরে।
পিতালে আর বিলালে সোনার মানুষ জলে, মানুষ গুরু লিস্টা হলে জানতে পাবি, ও তুই জানতে পাবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। এই মানুষে মানসিকতা দেখতে যেমন আলোকের লতা, জেনে শুনে মোরা মাতা, জেনে শুনে মোরা মাতা যা দেবারাবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। লালুল বলে মানুষ আকার, লালুল বলে মানুষ আকার, ভজলে পাবি, ও তুই ভজলে পাবি, মানুষ ভজলে সোনার মানুষ হবি। ওরে হাওয়া দমে দেখ না তারে, হাওয়া দমে দেখ না তারে, আসল বেনা কে বানাইছে এমন রং মহল খানা, আর কে গঠিল এ রং মহল। ওরে হাওয়া দমে দেখ না তারে, হাওয়া দমে দেখ না তারে, আসল বেনা কে বানাইছে এমন রং মহল খানা। বিনা তালে জ্বালাই বাতি, দেখতে যেমন মুক্তামতি, বিনা তালে জ্বালাই বাতি, দেখতে যেমন মুক্তামতি, চতুর্দিকে জল তোমায়, চতুর্দিকে জল তোমায় মধ্যে ফানা, কে বানাইছে এমন রং মহল খানা।
তিল পরিমাণ জায়গা সেজে হদরূপ তাহার মাঝে, তিল পরিমাণ জায়গা সেজে হদরূপ তাহার মাঝে। ওরে কানাই বলে আদলা শোনে, কানাই বলে আদলা শোনে, দেখে দেখে ন্যাংরা লাস না, কে বানাইছে এমন রং মহল খানা।